দীর্ঘ আঠারো মাস ধরে অশান্তির আগুনে পুড়ছে মণিপুর। গত বছরের মে মাস থেকে মণিপুরের দুই জনগোষ্ঠী, সমতল ভূমি ইম্ফল ভ্যালিতে বসবাসকারী মেইতি সম্প্রদায় এবং মূলত পার্বত্য অঞ্চলে বসবাসকারী কুকি জো সম্প্রদায়ের মধ্যে যে এথনিক ভায়োলেন্স অর্থাৎ জাতিগত সংঘর্ষের সূচনা হয়, সেই সংঘর্ষ আজ এতদিন পরেও জারি রয়েছে। তবে গত পনেরো এবং ষোলোই নভেম্বরের পর থেকে মণিপুর একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতিতে পৌঁছে গেছে। সংবাদ মাধ্যম সূত্রে খবর যে ওই তারিখে মণিপুর ও আসামের সীমান্তবর্তী জিরিবাম জেলার বরাক আর জিরি নদী থেকে ছটি মৃতদেহ উদ্ধার হয়েছে। এই মৃতদেহগুলি মেইতি সম্প্রদায়ভুক্ত একই পরিবারের তিনটি শিশু আর তিনটি মহিলার মৃতদেহ। মেইতিদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, ওই ছজনকে গত এগারোই নভেম্বর তারিখে মণিপুরের বোরো বেকরা অঞ্চলের একটি রিলিফ ক্যাম্প থেকে অপহরণ করে নিয়ে গিয়েছিল একটি কুকি মিলিট্যান্ট গ্রুপ। তারপর তাদের মৃতদেহ নদী থেকে উদ্ধার হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে উত্তেজিত বিক্ষুব্ধ জনতা রাজ্যের অন্ততপক্ষে বারো জন বিধায়ক আর মন্ত্রীর বাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দিয়েছে। এমনকি মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর পৈতৃক বাড়িতেও ভাঙচুর চালানোর চেষ্টা করা হয়, যদিও সেনাবাহিনী আর রাজ্যের নিরাপত্তা বাহিনীর সম্মিলিত প্রচেষ্টায় তা আটকানো গেছে। তবে বিক্ষুব্ধ জনতা এন বীরেন সিং এর জামাই বিজেপি এমএলএ আর কে ইমোর বাড়ি লুটপাট আর ভাঙচুর করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য রাজ্যের পাঁচটি জেলাতে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে এবং সাতটি জেলাতে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি কিছু কিছু এলাকাতে পুনরায় আফস্পা অর্থাৎ Armed Forces Special Power Act নামক বিতর্কিত আইনটি লাগু করা হয়েছে। গত সোমবার অর্থাৎ আঠারোই নভেম্বর তারিখে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মণিপুরের সার্বিক পরিস্থিতি নিয়ে পর্যালোচনার জন্য উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে বৈঠকে বসেছিলেন। সূত্র মারফত জানা যাচ্ছে, সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আরও পঞ্চাশ কোম্পানি সিআরপিএফ ফোর্স এই সপ্তাহে মণিপুরে পাঠানো হবে। এখন প্রশ্ন হচ্ছে, দীর্ঘ আঠারো মাস ধরে মণিপুরের এই অগ্নিগর্ভ পরিস্থিতি কেন শান্ত হচ্ছে না? কেন মণিপুরের সাধারণ জনগণ মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এবং বাকি মন্ত্রী ও বিধায়কদের ওপর এত বিক্ষুব্ধ হয়ে উঠেছে? পরিস্থিতি মোকাবিলার জন্য কেন্দ্র ও রাজ্য স্তরে কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে আর সেই সব পদক্ষেপ সমস্যার সমাধানে কতটা কার্যকরী হবে, এই সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এই পর্বে। নমস্কার, আমি অন্তরা আর আপনারা দেখছেন insight.
উত্তর পূর্ব ভারতে অবস্থিত সাতটি রাজ্য, যাদেরকে বলা হয় Seven Sisters of North East, তার অন্তর্গত একটি রাজ্য হল মণিপুর। মণিপুরের পশ্চিম সীমান্তে রয়েছে ভারতের অপর রাজ্য আসাম, উত্তর সীমায় রয়েছে নাগাল্যান্ড, দক্ষিণ পশ্চিমে মিজোরাম এবং পূর্ব ও দক্ষিণ সীমা ঘিরে রয়েছে ভারতের প্রতিবেশী দেশ মায়ানমার। ভূপ্রাকৃতিকভাবে মণিপুরকে দুভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে সমতল উপত্যকা অঞ্চল আর অপরটি হচ্ছে উচ্চ পার্বত্য অঞ্চল। মণিপুরের মানচিত্রের এই মাঝের অংশটি হচ্ছে সমতল উপত্যকা অঞ্চল, যাকে বলা হয় ইম্ফল ভ্যালি। মণিপুরের রাজধানী ইম্ফল, বিষ্ণুপুর শহর, থৌবাল ও কাকচিং জেলা শহর এই উপত্যকা অঞ্চলেই অবস্থিত। আর এই সব অঞ্চলে বসবাসকারী সংখ্যাগরিষ্ঠ মানুষ হচ্ছে মেইতি সম্প্রদায়ভুক্ত। অপরদিকে এই সমতল ভূমিকে চারিদিক থেকে ঘিরে রয়েছে উচ্চ পার্বত্য অঞ্চল, যেখানে মূলত কুকি ও নাগা সম্প্রদায়ভুক্ত গোষ্ঠীগুলির বসবাস। মণিপুরের মোট ভূভাগের নব্বই শতাংশ জুড়ে রয়েছে এই পার্বত্য অঞ্চল আর মাত্র দশ শতাংশ সমতল উপত্যকা। আর এই দু ধরনের ভূমিরূপ মণিপুরের বর্তমান অশান্তির একটি অন্যতম কারণ। মণিপুরের ডেমোগ্রাফির দিকে নজর দিলে দেখা যায় মণিপুরের সাতান্ন দশমিক দু শতাংশ মানুষ সমতল উপত্যকা অঞ্চলে বসবাস করে, যা মণিপুরের মোট আয়তনের মাত্র দশ শতাংশ। এদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ মেইতি সম্প্রদায়ভুক্ত মানুষ। বাকি বিয়াল্লিশ দশমিক আট শতাংশ মানুষ, যার মধ্যে বেশিরভাগই কুকি ও নাগা উপজাতি গোষ্ঠীভুক্ত, তারা বাকি নব্বই শতাংশ অঞ্চলে বসবাস করে। আর এই নব্বই শতাংশ অঞ্চলের ওপর অধিকার চায় মেইতিরাও, কিন্তু কুকি ও নাগা সহ বাকি উপজাতি গোষ্ঠীগুলি এতে নারাজ। আর মণিপুরের অশান্তির পেছনে জমির অধিকারের জন্য সংঘর্ষের এই ব্যাপারটিরও যথেষ্ট ভূমিকা রয়েছে। কিন্তু মেইতিরা সমতলে এবং উপজাতিরা পার্বত্য অঞ্চলে কিভাবে বসবাস করতে শুরু করলো? ইতিহাসবিদদের মতে লৌহ যুগের শেষ পর্যায়ে মঙ্গোলীয় তিব্বতী বর্মী গোষ্ঠীভুক্ত মানুষেরা চীনের দক্ষিণ প্রান্ত থেকে বর্তমান মণিপুর অঞ্চলে এসে বসতি স্থাপন করে। সেই সময় এই উপত্যকা অঞ্চলটি জল দ্বারা পূর্ণ ছিল, তাই তারা পার্বত্য অঞ্চলে নিজেদের বসতি স্থাপন করেছিল। ধীরে ধীরে জল যখন কমতে থাকে, তার তলা থেকে সমতল ভূমিরূপ জেগে উঠতে থাকে। তখন পার্বত্য অঞ্চলে বসবাসকারী মানুষেরা নিচে নেমে এসে সেই উর্বর জমিতে চাষাবাদের কাজ আরম্ভ করে। তারপর ধীরে ধীরে কিছু মানুষ সেখানেই বসতি স্থাপন করে পাকাপাকিভাবে বসবাস করতে আরম্ভ করে। সেই সময় এই অঞ্চলে আর্যদের ধারাবাহিক আগমন ঘটে। আর্যদের সাথে এই সমতল অঞ্চলে বসবাসরত মানুষদের বৈবাহিক সম্পর্ক স্থাপিত হয়, যার ফলে একটি মিশ্র জাতির উদ্ভব হয়। এই মিশ্র জাতি মেইতি সম্প্রদায় নামে পরিচিত। এই সম্প্রদায় মণিপুরের সর্ববৃহৎ জাতিগোষ্ঠী। দু হাজার এগারোর জনগণনা অনুযায়ী মণিপুরের তিপান্ন শতাংশ মানুষ মেইতি সম্প্রদায়ভুক্ত। আর মঙ্গোলীয় তিব্বতী বর্মী গোষ্ঠীভুক্ত যে অংশটি পার্বত্য অঞ্চলেই বসবাস করতে থাকে, তারাই উপজাতি গোষ্ঠী কুকি ও নাগা সম্প্রদায়ের অংশ।
এদের সংখ্যা মণিপুরের মোট জনসংখ্যার প্রায় একচল্লিশ শতাংশ। অর্থাৎ দেখতে গেলে মেইতি সম্প্রদায় এবং নাগা, কুকি, জমি সহ মণিপুরের বাকি উপজাতি সম্প্রদায় সবারই পূর্বপুরুষ সেই একই মঙ্গোলীয় তিব্বতী বর্মী গোষ্ঠীভুক্ত মানুষেরা, যারা লৌহ যুগের শেষ পর্যায়ে চীন থেকে এসেছিল। ফলে মেইতি, নাগা, কুকি এরা সবাই আসলে উপজাতি সম্প্রদায়ভুক্ত মানুষ। কিন্তু খ্রিস্টীয় পঞ্চদশ শতাব্দীর শেষের দিক থেকে মেইতি সম্প্রদায়ের মানুষদের মধ্যে হিন্দু বৈষ্ণব ধর্ম প্রসার লাভ করতে শুরু করে, আর ধীরে ধীরে মেইতি সংস্কৃতির ওপর বৈষ্ণব সাংস্কৃতিক প্রভাব পড়তে থাকে। পরবর্তীকালে মেইতি রাজারা যখন বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন, তখন তারা নিজেদেরকে বাকি উপজাতি গোষ্ঠীদের থেকে আলাদা করে নেন, আর সেভাবেই পুরো মেইতি সম্প্রদায় নিজেদেরকে একটি আলাদা সম্প্রদায় হিসেবে দেখতে শুরু করে। মেইতি রাজারা সমতল ইম্ফল ভ্যালি অঞ্চলে নিজেদের রাজত্ব প্রতিষ্ঠা করেন, কারণ সমতল অঞ্চলে জীবনযাপন করা পার্বত্য অঞ্চলের থেকে অপেক্ষাকৃত সহজ। এ নিয়ে বিশদে আমরা এই পর্বে আলোচনা করেছি। পর্বটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, চাইলে দেখে নিতে পারেন। সময়ের সাথে সাথে ইম্ফল ভ্যালিতে জনসংখ্যা বাড়তে থাকে, কিন্তু উপজাতি গোষ্ঠীগুলি পার্বত্য অঞ্চলেই বসবাস করতে থাকে। পরে খ্রিস্টীয় অষ্টাদশ ও ঊনবিংশ শতাব্দীতে যখন ভারতে ইংরেজদের শাসন চলছিল আর মণিপুর ইংরেজদের নিয়ন্ত্রণাধীন একটি প্রিন্সলি স্টেট ছিল, সেই সময় দলে দলে কুকি উপজাতি গোষ্ঠীভুক্ত মানুষেরা তৎকালীন বর্মা থেকে বিতাড়িত হয়ে মণিপুরে এসে পৌঁছায়। তারা মণিপুরের রাজার কাছে আশ্রয় প্রার্থনা করে। মেইতি রাজাদের তরফ থেকে মণিপুরের পার্বত্য অঞ্চলে তাদের বসবাসের অনুমতি দেওয়া হয়। সেই সময় মণিপুর রাজ্য নাগা জনজাতি গোষ্ঠীদের দ্বারা বারবার আক্রান্ত হচ্ছিল। নাগারা ইম্ফল উপত্যকার উত্তরের পার্বত্য অঞ্চলে বসবাস করত। নাগাদের এই আক্রমণকে প্রতিহত করার জন্য ইংরেজরা যে উত্তর কাছাড় দিয়ে নাগারা আক্রমণ করত, সেই স্থানে কুকিদের বসবাস করার অনুমতি দেয়। এর ফলে নাগাদের আক্রমণ থেকে মেইতি রাজ্য অনেকাংশে সুরক্ষিত হয়ে যায়। এইভাবে সমতল অঞ্চলে প্রধানত মেইতি সম্প্রদায়ভুক্ত মানুষজন আর পার্বত্য অঞ্চলে নাগা ও কুকি সহ বাকি উপজাতি গোষ্ঠীভুক্ত মানুষেরা বসবাস করতে থাকে। আর বসবাসের অঞ্চলের এই বিভাজনকে কাজে লাগিয়ে ইংরেজরা এই সম্প্রদায়গুলির মধ্যে divide and rule policy apply করে। ইংরেজরা একটি ল্যান্ড সেটেলমেন্ট পলিসি চালু করেছিল, যার মাধ্যমে মেইতি ও কুকি সম্প্রদায়ের মধ্যে জমির অধিকার নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল। কিন্তু কুকি সম্প্রদায়ভুক্ত মানুষেরা বিচরণকারী উপজাতি গোষ্ঠী। ল্যান্ড সেটেলমেন্টের মাধ্যমে জমি নির্দিষ্ট করে দেওয়ার ফলে তাদের স্বাভাবিক বিচরণে বাধা পড়ল।
এছাড়াও ইম্ফল ভ্যালির উর্বর জমির অধিকার দেওয়া হয়েছিল মেইতিদের, আর কুকিদের দেওয়া হয়েছিল অনুর্বর রুক্ষ পার্বত্য জমি। এই সব কারণে কুকিদের মধ্যে মেইতিদের প্রতি একটা বিরূপ মনোভাব প্রথম থেকেই গড়ে উঠেছিল। কিন্তু পরে যখন ভারত স্বাধীন হয় তখনও এই সম্প্রদায়গুলির মধ্যে এই বিভাজনের রীতি বজায় থাকে। তৎকালীন ভারত সরকারের তরফ থেকেও এই বিভেদ মোছার সেরকম কোনো প্রচেষ্টা লক্ষ্য করা যায়নি। উপরন্তু নাগা ও কুকিদের মতো উপজাতি গোষ্ঠীগুলিকে শিডিউলড ট্রাইব অর্থাৎ তপশিলি উপজাতি গোষ্ঠীর আন্ডারে রাখা হয়। কিন্তু মেইতিরা উনিশশো ছাপান্ন সালের পর থেকে এসসি এবং ওবিসি ক্যাটাগরিতে চলে আসে, যদিও আগে তারাও শিডিউলড ট্রাইব ক্যাটাগরিতে ছিল। আর এর ফলে কুকি ও নাগারা ইচ্ছে করলেই ইম্ফল ভ্যালিতে জমি কিনে বসবাস করতে পারে, কিন্তু মেইতিরা ইচ্ছে করলে পার্বত্য অঞ্চলে বসবাস করতে পারে না, কারণ সেখানকার জমি উপজাতিদের জন্য সংরক্ষিত। তাই মণিপুরের প্রায় সাতান্ন শতাংশ জনসংখ্যা মণিপুরের মোট ভূভাগের মাত্র দশ শতাংশ অঞ্চলে বসবাস করে, আর বাকি নব্বই শতাংশ অঞ্চলে বসবাস করে বাকি প্রায় বিয়াল্লিশ শতাংশ জনসংখ্যা। আর এটাই সমস্যার অন্যতম কারণ। অপরদিকে মণিপুরের রিলিজিয়াস ডেমোগ্রাফির দিকে নজর দিলে দেখা যাবে বর্তমানে মণিপুরের মোট জনসংখ্যার একচল্লিশ দশমিক তিন নয় শতাংশ হিন্দু বৈষ্ণব ধর্মাবলম্বী, আর এরা সবাই মেইতি সম্প্রদায়ের মানুষ। অপরদিকে উপজাতি গোষ্ঠীভুক্ত কুকি ও নাগা সম্প্রদায়ের মানুষেরা খ্রিস্টান ধর্মাবলম্বী। মণিপুরের মোট জনসংখ্যার একচল্লিশ দশমিক দুই নয় শতাংশ মানুষ খ্রিস্টান ধর্ম পালন করেন, যাদের মধ্যে এক শতাংশ মানুষ মেইতি সম্প্রদায়ের, বাকিরা নাগা ও কুকি সম্প্রদায়ভুক্ত মানুষ। ইসলাম ধর্ম পালন করেন মণিপুরের আট দশমিক চার শতাংশ মানুষ। এরাও মেইতি সম্প্রদায়ভুক্ত, যারা বহুকাল আগে পূর্ববঙ্গ থেকে চলে এসেছিল। এদেরকে বলা হয় মেইতি পাঙ্গাল। আট শতাংশ মানুষ মেইতিদের প্রাচীন ধর্ম সানামাহি পালন করে, আর বাকি কয়েক শতাংশ মানুষ যারা দেশের অন্যান্য প্রান্ত থেকে এসে মণিপুরে বসবাস করছে তারা বৌদ্ধ, জৈন, শিখ বা বিভিন্ন ট্রাইবাল রিলিজিয়ন পালন করে। মণিপুরে অশান্তি যখন শুরু হলো সে সময় অনেকেই এই অশান্তির পেছনে ধর্মীয় বিরোধকে দায়ী করেছিলেন। তবে ভালোভাবে বিবেচনা করলে দেখা যাবে মণিপুরের এই পরিস্থিতির পেছনে ধর্মের ভূমিকা খুব একটা নেই। অর্থাৎ ব্যাপারটা হিন্দু বনাম খ্রিস্টান এরকম নয়, বরং এই পরিস্থিতির পেছনে ভূমিকা রয়েছে এথনিসিটির, জাতিগত বিরোধের, যেরকমটা আগে বললাম। মণিপুরে বসবাসকারী দুটি জাতিগোষ্ঠী মেইতি এবং কুকি সম্প্রদায়ের মধ্যে জাতিগত সংঘর্ষের কারণেই দীর্ঘ আঠারো মাস ধরে মণিপুর বিক্ষোভ, হিংসা আর অশান্তির আগুনে জ্বলছে।
এই বিক্ষোভের শুরুটা হয়েছিল দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে, যখন মণিপুরের বিজেপি নেতৃত্বাধীন রাজ্য সরকার কুকি ডমিনেটেড তিনটি ডিস্ট্রিক্ট চূড়াচাঁদপুর, কাংপোকপি এবং টেংনৌপালে উচ্ছেদ অভিযান শুরু করেছিল। সরকারের দাবি অনুযায়ী চূড়াচাঁদপুর খৌপুম সংরক্ষিত বনাঞ্চলে বেশ কিছু উপজাতি গোষ্ঠীভুক্ত মানুষ বেআইনিভাবে ঘরবাড়ি নির্মাণ করে সেখানকার জমি দখল করছে। এর কয়েক মাস পূর্বে দু হাজার বাইশ সালের সাতই নভেম্বর manipur সরকার একটি অর্ডার পাশ করে, যেখানে চূড়াচাঁদপুর খৌপুম সংরক্ষিত বনাঞ্চলে অবাধ বিচরণের অধিকার থেকে সেখানে অবস্থিত আটত্রিশটি গ্রামের অধিবাসীদের বাদ দিয়ে দেওয়া হয় এবং সরকারি অর্ডারে এই অধিবাসীদের এনক্রোচিং ক্যাটাগরি অর্থাৎ অনধিকার প্রবেশকারী ক্যাটাগরিতে ফেলে দেওয়া হয়। সেই আটত্রিশটি গ্রামের অধিবাসীরা মূলত কুকি জো সম্প্রদায়ভুক্ত মানুষ। সরকারের পক্ষ থেকে কুকিদের বেশ কিছু বাড়িঘর অবৈধ বলে ভেঙেও দেওয়া হয়। কুকিরা অভিযোগ করে যে সঠিকভাবে পুনর্বাসনের ব্যবস্থা না করেই সরকার জোর করে তাদের স্থানান্তরিত করে তাদের বাড়িঘর ভেঙে দিয়েছে। অপরদিকে নাগা সম্প্রদায়ভুক্ত মানুষরাও সরকারের এই সিদ্ধান্তের বিরোধিতা করতে শুরু করে এবং এর প্রতিবাদে চূড়াচাঁদপুর জেলাতে নাগা ও কুকি সম্প্রদায়ভুক্ত মানুষেরা দু হাজার তেইশের মার্চে বিরাট প্রতিবাদ সভা ও মিছিলের আয়োজন করে। তবে সরকারের পক্ষ থেকে বলা হয় এই প্রতিবাদ অসাংবিধানিক। মুখ্যমন্ত্রী এন বীরেন সিং অভিযোগ করেন যে উপজাতি সম্প্রদায়ভুক্ত গ্রামের অধিবাসীরা বেআইনি আফিম উৎপাদনের জন্য অরণ্যের জমি ব্যবহার করছে। তিনি বলেন, এই আফিম উৎপাদন এবং ড্রাগের চোরাচালান বন্ধ করার জন্য সরকার সব রকম পদক্ষেপ গ্রহণ করবে। এরই সাথে manipur সরকার সিদ্ধান্ত নেয় যে তারা দুটি Kuki militant group Kuki National Army K N A এবং জোমি রেভলিউশনারি আর্মি জেড আর এর সাথে হওয়া ত্রিপাক্ষিক শান্তি চুক্তি ভঙ্গ করে বেরিয়ে আসবে। সরকারের অভিযোগ যে এই গ্রুপগুলি আফিম চাষের সাথে যুক্ত। এই শান্তি চুক্তি দু হাজার আট সালে কেন্দ্র সরকার, মণিপুরের রাজ্য সরকার এবং কে এন এ ও জেড আর এ সহ অন্ততপক্ষে চব্বিশটি ইনসার্জেন্ট গ্রুপের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল এবং এই শান্তি চুক্তি অনুসারে কুকি মিলিট্যান্ট গ্রুপগুলি হিংসাত্মক কার্যকলাপ বন্ধ করে সিকিউরিটি ফোর্সের নজরদারিতে এবং নিয়ন্ত্রণে তাদের জন্য ডেজিগনেটেড ক্যাম্পগুলিতে থাকতে রাজি হয়। পরিবর্তে ভারত সরকার এবং মণিপুরের রাজ্য সরকার এইসব কুকি গ্রুপগুলির বিরুদ্ধে সাসপেনশন অফ অপারেশনের নিশ্চয়তা দেয়। অর্থাৎ এক কথায় বলতে গেলে সব পক্ষই শান্তিপূর্ণ স্থিতাবস্থা বজায় রাখতে সম্মত হয়েছিল। তবে দু হাজার তেইশের মার্চে বিজেপি নেতৃত্বাধীন manipur সরকার দুটি Kuki militant group K N A O Z R এর সাথে হওয়া এই শান্তি চুক্তি ভঙ্গ করার কথা ঘোষণা করে। অর্থাৎ রাজ্য সরকারের পুলিশ বাহিনী এই দুটি গ্রুপের বিরুদ্ধে পুনরায় অপারেশন শুরু করবে। আর সরকারের এ ধরনের সিদ্ধান্তে কুকি সম্প্রদায়ভুক্ত মানুষেরা আরও বিক্ষুব্ধ হয়ে ওঠে।
অপরদিকে দু হাজার তেরো সালে মেইতি ট্রাইব ইউনিয়নের পক্ষ থেকে মেইতি সম্প্রদায়ের মানুষদের শিডিউলড ট্রাইব ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করার দাবি জানিয়ে মণিপুর হাইকোর্টে একখানি পিটিশন দায়ের করা হয়েছিল। কয়েক দশক ধরেই মেইতিরা এসটি ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত হওয়ার দাবি করে আসছে। এই পিটিশনের শুনানি হয় দু হাজার তেইশ সালের সাতাশে মার্চ। আর শুনানির পর মণিপুর হাইকোর্টের acting chief justice M V Muralidharan বিশে এপ্রিল তারিখে তাঁর রায়ে রাজ্য সরকারকে নির্দেশ দেন যে রাজ্য সরকার যেন মেইতি সম্প্রদায়কে শিডিউলড ট্রাইব অর্থাৎ এসটি ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করার জন্য চার সপ্তাহের মধ্যে ইউনিয়ন মিনিস্ট্রি অফ ট্রাইবাল অ্যাফেয়ার্সের কাছে রেকমেন্ডেশন পাঠায়। স্বাভাবিকভাবেই হাইকোর্টের এ ধরনের রায়ে উপজাতি গোষ্ঠীভুক্ত নাগা এবং কুকিরা খুশি ছিল না। তাদের আশঙ্কা হয় যে মেইতিরাও যদি এসটি ক্যাটাগরিভুক্ত হয় তাহলে তারা উপজাতিদের জমি অর্থের বিনিময়ে কিনে নিতে পারবে। উপজাতিরা অধিকাংশই গরিব, অপরদিকে মেইতিরা অর্থবান এবং রাজনৈতিকভাবে তারা যথেষ্ট প্রভাবশালীও বটে। ফলে পূর্বে এসটি ক্যাটাগরিভুক্ত হওয়ার কারণে যে জমি নাগা এবং কুকি উপজাতি গোষ্ঠীদের জন্য প্রায় সংরক্ষিত ছিল, অন্য কেউ সেই জমি নিতে পারত না, সেই জমির অধিকার থেকে তারা বঞ্চিত হয়ে পড়বে। উপজাতিদের এ ধরনের আশঙ্কার মধ্যেই মেইতি সংগঠনগুলির পক্ষ থেকে অভিযোগ করা হয় যে সীমান্তবর্তী মায়ানমার থেকে প্রচুর সংখ্যায় কুকি সম্প্রদায়ভুক্ত মানুষ বেআইনিভাবে মণিপুরে প্রবেশ করছে এবং পার্বত্য অঞ্চলগুলিতে পাকাপাকিভাবে বসবাস করতে শুরু করেছে। মেইতি সংগঠনগুলি দাবি করছে যে মণিপুরের জনসংখ্যা বৃদ্ধির হার হঠাৎ করে বেড়ে গেছে। বর্তমানে মণিপুরের জনসংখ্যা বৃদ্ধির হার চব্বিশ দশমিক পাঁচ শতাংশ, যেখানে সারা দেশে এই জনসংখ্যা বৃদ্ধির হার সতেরো দশমিক ছয় শতাংশ। জনসংখ্যার এই হঠাৎ বৃদ্ধি কোনো মতেই স্বাভাবিক নয়, আর এর কারণ হচ্ছে মায়ানমারের মতো প্রতিবেশী দেশগুলি থেকে আগত কুকি অনুপ্রবেশকারীরা। এরকমই অভিযোগ করছে অল মেইতি কাউন্সিলের মতো মেইতি সংগঠনগুলি। এ ধরনের বেআইনি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার জন্য তারা ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স অর্থাৎ এনআরসির দাবি করতে শুরু করে। তারপর আবার দু হাজার তেইশের এপ্রিলে বেআইনি নির্মাণের অভিযোগে পূর্ব ইম্ফল জেলায় তিনটি চার্চ সরকারের নির্দেশে ভেঙে ফেলা হয়। এ নিয়েও উপজাতি গোষ্ঠীভুক্ত মানুষদের মধ্যে সরকারের বিরুদ্ধে ক্ষোভের সঞ্চার হয়। আর এই সমস্ত কিছুর পরিপ্রেক্ষিতে কুকি, নাগা সহ বাকি উপজাতি গোষ্ঠীদের একটি সংগঠন ইন্ডিজেনাস ট্রাইবাল লিডার্স ফোরামের তরফ থেকে দু হাজার তেইশ সালের বাইশে এপ্রিল চূড়াচাঁদপুরে আট ঘন্টার একটি বন্ধের ঘোষণা করা হয়। ওই দিনই সেখানে একটি open gym cum sports facility উদ্বোধন করতে যাওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর। এছাড়াও একটি সভারও আয়োজন করা হয়েছিল যেখানে তিনি বক্তৃতা দেবেন। কিন্তু উন্মত্ত জনতা তার আগের দিন রাত্রেই সেই জিমে ভাঙচুর চালায় এবং তাতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এছাড়াও মুখ্যমন্ত্রীর সভার যেখানে আয়োজন করা হয়েছিল সেখানেও ভাঙচুর চালানো হয়। আর এর পরিপ্রেক্ষিতে সরকারের তরফ থেকে কুকি অধ্যুষিত চূড়াচাঁদপুর জেলাতে কারফিউ জারি করা হয় আর ইন্টারনেট পরিষেবা পাঁচ দিনের জন্য বন্ধ রাখা হয়।
এরপর দু হাজার তেইশের তেসরা মে তারিখে All Tribal Students Union Manipur একটি সলিডারিটি মার্চের আয়োজন করে। মেইতিদের এসটি স্ট্যাটাস দেওয়ার জন্য হাইকোর্ট যে রায় দিয়েছিল, সেই রায়ের বিরুদ্ধে অসম্মতি জানানোর জন্যই এই সলিডারিটি মার্চের আয়োজন করা হয়েছিল। আর এতে বিপুল সংখ্যায় উপজাতি গোষ্ঠীভুক্ত মানুষেরা যোগদান করেছিল। কিন্তু প্রথমে শান্তিপূর্ণ থাকলেও পরের দিকে এই জমায়েত হিংসাত্মক আকার ধারণ করে, কারণ সেখানে ভুয়ো খবর ছড়ায় যে মেইতিরা এক আদিবাসী মহিলাকে আক্রমণ করেছে। শুরু হয়ে যায় হিংসা, ভাঙচুর, হানাহানি। কুকিরা মেইতিদের বাড়িঘর জ্বালিয়ে দেয়, তারই পাল্টা মেইতিরা কুকিদের বাড়িঘর ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। মাত্র কয়েকদিনের মধ্যেই দুপক্ষের কয়েক হাজার বাড়ি পুড়ে ছাই হয়ে যায়। প্রায় শতাধিক মানুষের মৃত্যু ঘটে আর চল্লিশ হাজার মানুষ ঘর ছাড়া হয়ে যায়। সেই থেকে গত আঠারো মাস ধরে মণিপুরে বিক্ষোভ আর হিংসার আগুন এখনো জ্বলছে। মাঝে মাঝে অশান্তির আঁচ খানিকটা কম থাকে, আবার মাঝে মাঝে তা দাবানলের আকার ধারণ করে, যেরকম পরিস্থিতি এখন সৃষ্টি হয়েছে। এই অগ্নিগর্ভ পরিস্থিতির সূত্রপাত হয় গত সাতই নভেম্বর তারিখে। ওই দিন মণিপুরের জিরিবাম জেলাতে কুকি জো সম্প্রদায়ের অন্তর্গত হমার উপজাতির একত্রিশ বছর বয়সী এক মহিলা স্কুল শিক্ষিকার ওপর চরম শারীরিক নির্যাতন করে গুলি করে হত্যা করা হয়। তারপর মৃতদেহটিকে পুড়িয়ে ফেলা হয়। তারপর ওই শিক্ষিকার বাড়িসহ আরও কয়েকটি বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। প্রত্যক্ষদর্শী এবং কুকি সংগঠনগুলির তরফ থেকে দাবি করা হচ্ছে যে এই সমস্ত কিছু ঘটিয়েছে মেইতি মিলিট্যান্ট গ্রুপ আরামবাই টেঙ্গোল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে হামার উপজাতি গোষ্ঠীর ভিলেজ ভলেন্টিয়াররা এগারোই নভেম্বর তারিখে জিরিবাম জেলাতে অবস্থিত সিআরপিএফ এর ক্যাম্পে আক্রমণ চালায়। জবাবে সিআরপিএফ এর জওয়ানরা তাদের ওপর পাল্টা গুলি বর্ষণ করে, আর এতে হামার উপজাতি গোষ্ঠীর দশজন ভলেন্টিয়ারের মৃত্যু ঘটে। এই ঘটনার ঠিক পরের দিনই অর্থাৎ বারোই নভেম্বর তারিখে জিরিবামের একটি রিলিফ ক্যাম্প থেকে একই পরিবারের তিনজন মহিলা আর তিনজন শিশুকে অপহরণ করে তুলে নিয়ে যায় কুকি জো সম্প্রদায়ের অন্তর্গত হমার উপজাতিভুক্ত মিলিট্যান্টরা। ওই পরিবারটি মেইতি সম্প্রদায়ভুক্ত। পনেরোই নভেম্বর মণিপুরের জিরি নদীতে এক মহিলা আর দুটি শিশুর মৃতদেহ খুঁজে পাওয়া যায়। অনুমান করা হচ্ছিল যে এই মৃতদেহগুলি অপহরণ করে নিয়ে যাওয়া ওই ছজনের মধ্যে তিনজনের মৃতদেহ। এর পরের দুদিনে অর্থাৎ ষোলো এবং সতেরোই নভেম্বর বাকি তিনজনের মৃতদেহ খুঁজে পাওয়া যায়। ওই পুরো অঞ্চল জুড়ে হিংসা আর অশান্তি এত দ্রুত ছড়িয়ে পড়ে যে মাত্র কয়েকদিনের মধ্যেই অন্ততপক্ষে কুড়ি জনের মৃত্যু ঘটেছে বলে খবর পাওয়া যাচ্ছে। মেইতেই সংগঠনগুলি প্রশাসন আর সরকারের ওপর তাদের ক্ষোভ উগরে দিয়েছে। তাদের বক্তব্য, প্রশাসন তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে আর হিংসা থামাতে সম্পূর্ণরূপে ব্যর্থ।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে সিআরপিএফ এর কুড়িটি কোম্পানি মণিপুরে মোতায়েন করা হয় এবং মেইতেই সংখ্যাবহুল ইম্ফল ভ্যালির ছটি পুলিশ থানা অঞ্চলে পুনরায় Armed Forces Special Power Act অর্থাৎ আফস্পা লাগু করা হয়েছে। কিন্তু এই আফস্পা নামক আইনটি যথেষ্ট বিতর্কিত। এই আইনে সেনাবাহিনীর হাতে অপরিসীম ক্ষমতা থাকে। কোনো অঞ্চলে আফস্পা লাগু হলে সেই অঞ্চল সম্পূর্ণরূপে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে চলে আসে। যে কোনো জায়গায় খানাতল্লাশি করা বা সন্দেহ হলেই যে কোনো মানুষকে গ্রেফতার করা সেনাবাহিনী সবকিছুই করতে পারে। আর এতে সেনাবাহিনীর কোনো জওয়ানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা যাবে না। এই অ্যাক্ট নর্থ ইস্টের বেশ কয়েকটি রাজ্য যেমন আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড আর মণিপুরের বেশ কিছু অঞ্চলে লাগু রয়েছে। আফস্পার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে বহু আন্দোলন হয়েছে। মণিপুরের বিশিষ্ট সোশ্যাল এবং পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট ইরম শর্মিলা চানু আফস্পা প্রত্যাহারের বিরুদ্ধে দীর্ঘ ষোলো বছর অনশন আন্দোলন চালিয়েছিলেন। মণিপুরের বর্তমান অশান্তিকে নিয়ন্ত্রণ করার জন্য কেন্দ্র সরকার সেই আফস্পা নামক বিতর্কিত আইনটিকেই মণিপুরের ইম্ফল ভ্যালি অঞ্চলের ছটি পুলিশ থানা এলাকাতে পুনরায় লাগু করেছে। কুকিরা সরকারের এই পদক্ষেপে সমর্থন জানালেও মেইতেইরা এর বিরোধিতা করছে এবং আফস্পা তুলে নেওয়ার দাবি জানাচ্ছে। মণিপুরের সাধারণ মানুষ রাজ্যের নির্বাচিত জনপ্রতিনিধিদের ওপর এতটাই ক্ষুব্ধ হয়ে উঠেছে যে অন্ততপক্ষে বারো জন বিধায়কের বাড়ি ভাঙচুর করে তাতে আগুন লাগিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটেছে। আর এই বিধায়কদের মধ্যে সরকার এবং বিরোধী সব দলের প্রতিনিধিরাই রয়েছে। এমনকি মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর পৈতৃক বাড়িতেও হামলা চালানোর চেষ্টা করে একদল উত্তেজিত জনতা। যদিও সেনা এবং পুলিশের সম্মিলিত প্রচেষ্টায় তাদের সেই চেষ্টা ব্যর্থ হয়। জিরিবাম জেলাতে ঘটা সেই তিনটি ঘটনা, যে ঘটনাগুলি অশান্তির আগুনকে আরও উস্কে দিয়েছে, সেই তিনটি ঘটনার তদন্তভার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ এর হাতে তুলে দেওয়া হয়েছে। সেই তিনটি কেস হল সাত তারিখে ঘটা কুকি জো সম্প্রদায়ের অন্তর্গত হমার উপজাতিভুক্ত ওই মহিলা শিক্ষিকার হত্যার ঘটনা, এগারোই নভেম্বর সিআরপিএফ এর ক্যাম্পে আক্রমণের ঘটনা এবং মেইতেই সম্প্রদায়ভুক্ত ছজন শিশু ও মহিলার অপহরণ আর হত্যার ঘটনা। এই সবগুলিরই তদন্ত করবে এনআইএ। এসবের মধ্যে গত সতেরোই নভেম্বর কনরাড সাংমার নেতৃত্বাধীন এনপিপি বিজেপির সাথে জোট ছেড়ে বেরিয়ে আসার ঘোষণা করে। মণিপুরে দু হাজার বাইশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপিকে সমর্থন জানিয়েছিল এনপিপি, কিন্তু সতেরোই নভেম্বর তারিখে এনপিপির তরফ থেকে বিজেপি প্রেসিডেন্ট জেপি নাড্ডার কাছে একটি চিঠি পাঠানো হয়, যেখানে বলা হয় মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর নেতৃত্বাধীন মণিপুর সরকার বর্তমান পরিস্থিতির মোকাবিলা করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, আর তাই এনপিপি তাদের সমর্থন প্রত্যাহার করছে।
যদিও এনপিপির পাঁচজন বিধায়ক সমর্থন প্রত্যাহার করে নিলেও মণিপুর সরকারের সেরকম বিশেষ ক্ষতিবৃদ্ধি হবে না, কারণ বিধানসভা নির্বাচনে মণিপুরের মোট ষাটটি আসনের মধ্যে বত্রিশটি আসন জিতেছিল বিজেপি। অর্থাৎ এনপিপি সমর্থন প্রত্যাহার করে নিলেও সরকার পড়ে যাবে না। কিন্তু মণিপুরের বর্তমান পরিস্থিতিতে সরকার বা প্রশাসনের থাকা না থাকা দুই সমান বলে মনে হচ্ছে, কারণ হিংসা থামিয়ে রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠা করতে সরকার আর প্রশাসন চূড়ান্ত রূপে ব্যর্থ। গত আঠারোই নভেম্বর তারিখে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মহারাষ্ট্রে নির্বাচনী প্রচার ছেড়ে দিল্লিতে ফিরে এসে একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেন। সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, বৈঠকে স্থির হয়েছে এই সপ্তাহের মধ্যেই আরও পঞ্চাশ কোম্পানি সিআরপিএফ মণিপুরে পাঠানো হবে। কিন্তু এতে কি আঠারো মাস ধরে চলা বিক্ষোভ আর হিংসা শান্ত হবে? মেইতেই আর কুকি এই দুপক্ষের অস্ত্রধারী সংগঠনগুলি কি নিজেদের অস্ত্রশস্ত্র ছেড়ে শান্তি প্রক্রিয়ার মাধ্যমে পূর্বের মতো পাশাপাশি সহাবস্থানে রাজি হবে? কারণ গত বছরের মে মাসে মণিপুরে যখন অশান্তি শুরু হয়েছিল, তখনই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মণিপুরে গিয়ে দুপক্ষের নেতাদের সাথে আলোচনায় বসেছিলেন। তিনি দুপক্ষেরই ইনসার্জেন্ট গ্রুপগুলিকে কেন্দ্রীয় বাহিনীর কাছে নিজেদের অস্ত্রশস্ত্র প্রত্যর্পণের অনুরোধও জানিয়েছিলেন, কিন্তু তাতে যে বিশেষ কোনো ফল হয়নি তা একেবারে জলের মতো পরিষ্কার। মেইতেই আর কুকি এই দুপক্ষের মধ্যেই একে অপরের বিরুদ্ধে বিদ্বেষ আর সন্দেহের বাতাবরণ সৃষ্টি হয়েছে। পুরো মণিপুরই যেন দুভাগে ভাগ হয়ে গেছে। একদিকে কেন্দ্রীয় সেনাবাহিনী আসাম রাইফেলসের জওয়ানদের ওপর মেইতেই সম্প্রদায়ের মানুষদের বিশ্বাস নেই। তাদের মতে আসাম রাইফেলস কুকিদের সাথে হাত মিলিয়েছে। অন্যদিকে কুকিরা পুলিশ বাহিনীর ওপর বিশ্বাস রাখছে না। তারা দাবি করছে পুলিশ মেইতেইদের হয়ে কাজ করছে। আর এটাই চিন্তার সবচেয়ে বড় কারণ, কারণ দেশ ও রাজ্যের নিরাপত্তা বাহিনীর প্রতি যদি নাগরিকদের বিশ্বাস আর ভরসা না থাকে, তাহলে কোনো পক্ষই অস্ত্র প্রত্যর্পণে রাজি হবে না, আর তাতে শান্তি প্রতিষ্ঠা কখনোই সম্ভব নয়। অন্যদিকে এটাও ভাবার মতো বিষয় যে এই আঠারো মাসের মধ্যে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi America, Australia, Russia, Ukraine, Italy, ফ্রান্সের মতন উনিশটি দেশে সফর করেছেন, কিন্তু মণিপুরে একবারও যাননি। আমাদেরই দেশের একটি প্রান্ত এভাবে ক্রমাগত অশান্তির আগুনে পুড়ছে, অথচ দেশের অভিভাবক হিসেবে প্রধানমন্ত্রী এই হিংসা বন্ধে কতটুকু সদর্থক পদক্ষেপ গ্রহণ করেছেন? মণিপুরের এই হিংসার মধ্যেই লোকসভা নির্বাচনও সম্পন্ন হয়েছে। দেশের ক্ষমতা পুনরায় নরেন্দ্র মোদীর হাতে গিয়েছে, কিন্তু তা সত্ত্বেও মণিপুরকে শান্ত করার জন্য সেরকম কোনো উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হয়নি।
এটা যেরকম প্রধানমন্ত্রী এবং সরকারের ব্যর্থতা, সেরকমই বিরোধী দলগুলিরও ব্যর্থতা। ক্রমাগত বিক্ষোভ, হিংসা আর অশান্তির আঁচে পুড়তে থাকা উত্তর পূর্ব ভারতের এই রাজ্যের পরিস্থিতি নিয়ে বিরোধীদেরও গলার স্বর সেরকমভাবে শোনা যাচ্ছে না। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মণিপুরের সাধারণ মানুষ দুটি লোকসভা আসনেই কংগ্রেস প্রার্থীদের জিতিয়েছে। ভোটে জিতে তাঁরা সাংসদ হয়েছেন, কিন্তু মণিপুরের সমস্যা সমাধানে তাঁরা কতটা চেষ্টা করেছেন? তাছাড়া ভারতের নাগরিক হিসেবে এর কিছুটা দায় তো আমাদের ওপরেও বর্তায়। আমরাই বা মণিপুরের পরিস্থিতি নিয়ে কতটুকু খোঁজ নিয়েছি বা আলোচনা করেছি? বিভিন্ন সংবাদ মাধ্যমগুলিতেও এ নিয়ে কতটা খবর প্রকাশ করা হয়েছে? মণিপুরের অবস্থান ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, অথচ তা সত্ত্বেও সেখানে চলতে থাকা এই হিংসা আর অশান্তির প্রতি আমরা যেভাবে ঔদাসীন্য দেখিয়ে চলেছি, এখনই যদি তার প্রতিকার না করা হয় তাহলে অদূর ভবিষ্যতে তা দেশের নিরাপত্তা আর সার্বভৌমত্বের ক্ষেত্রে এক বড় বিপদ হয়ে দাঁড়াবে বলে আমাদের মনে হয়। এ নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের সুচিন্তিত মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।